আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আবার 2025 সালে HSC পরীক্ষা দিচ্ছ, তোমাদের কিন্তু আগামীকাল অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার তোমার 17ই জুলাই তোমাদের কিন্তু ভূগোল দ্বিতীয় পার্ট পরীক্ষা। কিন্তু তোমরা দেখতে পারছো যে আমাদের নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু আজ তাদের একটা সমাবেশের জন্য গোপালগঞ্জ গেছিল। কিন্তু গোপালগঞ্জে তাদের সাথে আওয়ামী লীগ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি তাদের কিন্তু একটা ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং গোপালগঞ্জের বর্তমান পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ একটা অস্বাভাবিক এবং যেখানে 144 ধারা জারি করা হয়েছে এবং পুরো এলাকা একটা থমথমে পরিবেশ ধারণ করছে এবং সেখানে কিন্তু তোমার ইতিমধ্যে সেনাবাহিনী, পুলিশ, সকল প্রকার প্রশাসনিক যে একটা ব্যবস্থা তারও কিন্তু সম্পূর্ণভাবে মোতায়েন করা রয়েছে, যার জন্য কিন্তু তোমাদের আগামীকালকে ভূগোল যে পরীক্ষা, এই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড থেকে তোমাদের একটা নোটিশও দিয়ে দিয়েছে। তো ঢাকা শিক্ষা বোর্ড থেকে কি নোটিশ দিয়েছে আমি এখন তোমাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে পুরো বিস্তারিত দেখাবো। ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন গোপালগঞ্জ জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা এবং HSC পরীক্ষার্থীদের নিরাপত্তার লক্ষ্য আগামীকাল 17 জুলাই 2025 তারিখে সকালের অনুষ্ঠিত HSC পরীক্ষা 2025-এর ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র অর্থাৎ বিষয় কোড 126-এর পরীক্ষা স্থগিত করা হলো। কারণ এখানে রাজনৈতিক পরিস্থিতি যেভাবে ধারণ করছে, তো এখানে যদি আগামীকালকে শিক্ষার্থীরা পরীক্ষা দিতে বের হয় যে কোনো সময় যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যার জন্য কিন্তু সার্বিক দিক বিবেচনা করে শিক্ষা বোর্ড থেকে কিন্তু তোমার যে HSC যে পরীক্ষা দ্বিতীয় পত্র, এটা শুধু গোপালগঞ্জ জেলার জন্য কিন্তু এটা স্থগিত করা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের অন্যান্য জেলা সহ সকল সাধারণ শিক্ষা বোর্ডের আগামীকাল 17 জুলাই 2025 তারিখ অনুষ্ঠিতব্য HSC পরীক্ষা 2025-এর ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র কোড 126-এর পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। ঢাকা শিক্ষা বোর্ডের অন্তর্গত গোপালগঞ্জ জেলার স্থগিতকৃত ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।